আমরা চাই আপনি যেভাবে খুব সংক্ষেপে এবং ঝামেলামুক্তভাবে আইডি কার্ড বাংলাদেশে এসে করতে পারছেন আমরা প্রত্যেককে এভাবে করতে চাই আসসালামু আলাইকুম আমি মাহমুদ হাসান বিবিএস একেনিয়া জেমচাট্টা ইউনিভার্সিটি প্রিয় ভাই আপনাকে আমাদের চট্টগ্রাম থেকে অভিনন্দন জানাচ্ছি আপনি আমাদের চট্টগ্রাম আসছেন আমার যে কোশ্চনটা সেটা হচ্ছে আপনি দেখলাম আহ নিয়ে বা শিক্ষা ব্যবস্থাকে নিয়ে খুব বেশি গুরুত্ব দিচ্ছেন খুব সংক্ষেপে এবং ঝামেলা মুক্ত ভাবে আইডি কার্ড বাংলাদেশে এসে করতে পারছেন আমরা প্রত্যেকে এভাবে করতে চাই এবং প্রত্যেকের আইডি কার্ড ঠিক প্রত্যেকের আইডি কার্ড পাসপোর্ট এবং বাচ্চা স্কুল লাইফে প্রত্যেকে করে ফেলতে পারে সেই সুবিধাটা চাই আর বিশেষ করে আইডি কার্ডের সব ভুল এবং হচ্ছে ছবি আপনি যদি আইডি কার্ডের ছবির দিকে তাকান আমরা যদি কোনো ইয়া ইউরোপীয় আম্বাসিতে যাই তখন আমাদের দিকে একবার তাকায় আমার পাসপোর্ট এবং আইন আইডি কার্ড থেকে দশবার তাকায় চিন্তা করে বাংলাদেশে দুর্ভিক্ষ করতেছে কিনা ওরা ওরা চিন্তা করতেছে বাংলাদেশে কোনো দুর্ভিক্ষ লাগছে কি না যে তাদের ছবির অবস্থা কেন তাদের বাস্তবীয় চেহারার সাথে এমন অবস্থা কেন তাদের অদক্ষ ব্যবস্থাপনার জন্য আমাদেরকে যে ঝামেলাগুলো গুলা হচ্ছে সেই আপডেট যুগে যেখানে চায়না এবং জাপান দুই হাজার পঞ্চাশ সালের কথা চিন্তা করতেছে আর সেখানে আমরা বাংলাদেশের মানুষ বাংলাদেশে যে সমস্যাটা আমরা মেন ফেস করি সেটা হচ্ছে কি ভেজাল মুক্ত খাবার আর আপনি দয়া করে আপনার ক্ষমতা আসলে এই খাবারকে ভেজাল মুক্ত করার জন্য কি করবেন যে ফরমালিন মুক্ত আচ্ছা হঠাৎ আইডিকার কার্ড থেকে একদম ভেজাল একদম

কারেকশন আমার কাছে যেটা মনে হয় তাহলে আপনি ঘরে বসে জিনিসটাকে করতে পারবেন পৃথিবীর বিভিন্ন দেশে যেটা সম্ভব আছে কোথাও আপনাকে আর যেতে হচ্ছে না আপনার কাছে যদি আপনার নিজস্ব কম্পিউটার থাকে আপনার স্মার্টফোন থাকে তাহলেই আপনি করে ফেলতে পারবেন কাজটা সো আমরা পুরো সিস্টেমটাকে আমাদের যেখানে যেখানে এর আছে সেগুলোকে আমরা কারেকশন করব বা কারেকশন করে উদ্যোগ আমাদের নিতে হবে আপনি যেটা বলেছেন ইউর ভেরি রাইট অনেককে অনেক হ্যাসেল পোহাতে হয় আমি করে মানে আমার এনআইডি কার্ড করে আসার পরে সোশ্যাল মিডিয়াতে দেখলাম একটা কেউ যোগ করে দিয়েছে যে আমি গিয়ে কমপ্লেন করছি যেটা মনে হয় যে সিস্টেমটাকে আমাদের ইজি করতে হবে আর মোর ডিজিটালাইজ করতে হবে যদি আমরা ডিজিটালাইজ করি ইন দ্যাট কেস করাপশন বা যেগুলো সমস্যা আছে সেগুলো অনেকাংশে কমে আসবে এটা গেল একটা আপনি যেটা বলেছেন ভেজালের বিষয়টা এই বিষয়টা যদি ঠিক করতে হয় তাহলে আমাদেরকে আমাদের কনসাস ঠিক করতে হবে এবং এটা সরকারের একার কাজ না এটা আমার আপনার আমাদের সকলের কাজ এটা আমাদেরকে সকলকে মিলেই করতে হবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে আপনি যেটা প্রিজার্ভিটের কথা বলেছেন ফরমালিনের কথা বলেছেন নিশ্চয় আপনি জানেন একটা খাবারে নর্মালি একটা সার্টেন পোর্শনের একটা প্রিজার্ভেশন বা প্রিজার্ভেটিভ দেওয়া হয় এটা সব খাবারই দেওয়া হয় এটা বিদেশে দেওয়া আমাদের দেশে যেটা হচ্ছে যারা অসৎ ব্যবসায়ী তারা অতিরিক্ত বেশি দিয়ে দেয় অথবা তাদের ধারণা নেই এবং সেই জন্যই জিনিসটা তখন পয়জন হয়ে যায় জিনিসটা তখন পয়জন হয়ে যায় তো আমাদেরকে মোট কথা এই জিনিসটা যদি বেরিয়ে আসতে হয় এখানে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে একটা বিষয় আমি আপনাদেরকে বলি সেটা হচ্ছে একটা দেশ কিন্তু শুধু একটা সরকার গড়ে তুলতে পারে না একটা দেশকে সকলে মিলে গড়ে তুলতে হয় আপনার নিজের ফ্যামিলিতে যেগুলো রুলস রেগুলেশন ট্রেডিশন আছে ঐতিহ্য আছে শুধু কি আপনার বাবা এবং মা মিলেই কি সেটা ঠিক রাখতে পারে না আপনাদের প্রত্যেকের আপনার যত ভাই বোন আছেন আত্মীয় স্বজন আছেন আপনাদের প্রত্যেকের পার্টিসিপেশনই কিন্তু আপনার ফ্যামিলি ট্রেডিশন বা ঐতিহ্য বা যা রুলস রেগুলেশন আছে সেগুলো আপনার ঠিক রাখেন কাজে আমাদের সকলকে মিলে করতে হবে আমাদের বিভিন্ন বিষয়ে ডিফেন্স অফ অপিনিয়ন থাকতে পারে আমরা আলোচনা করব কিন্তু ভেজাল এটাতে তো কোনো ডিফেন্স অপিনিয়ন নাই আমরা সবাই নির্ভেজাল খাদ্য খেতে চাই এটা তো কারো কোনো মতামত এখানে রাজনৈতিক কোনো ডিবেট নেই এটা একটা নর্মাল ব্যাপার প্রত্যেক মানুষের চাহিদা কাজে এরকম যেগুলা বিষয় আছে এখানে সকলকে এগিয়ে আসতে হবে সরকার উদ্যোগ নিবে সরকার বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তিকে দায়িত্ব দেয় যারা এরকম র্যান্ডামলি চেক করে আপনার মতন আপনাদের মতন ইয়াং যারা আছে তাদেরকে এগিয়ে আসতে হবে ওই সকল ব্যক্তিদেরকে যারা সঠিকভাবে কাজ করছে তাদেরকে সহযোগিতা করা